আলু মায়া লাগাইছে, আলু প্রীতি শিখাইছে, আলু মায়া লাগাইছে, আলু প্রীতি শিখাইছে।
খারাপ নয় দেখি এলে ষাট টাকা আট টাকা আলু শেয়ার হয়।
আলু লোড যাচ্ছে, বিক্রি হচ্ছে কম বেশি। দাম যতই কম হোক না কেন মানুষের চাহিদা আছে আলুর প্রতি। আলু খাচ্ছে, আলু আসছে, আলু কিনছে, ব্যবসায়ীরা আলু কিনছে, কিনে লোডে ঢাকা পাঠাচ্ছে, বিভিন্ন জেলায় পাঠাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, সিলেটে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে আলু।
আলুওয়ালা লোক মরছে,
আলুওয়ালার অবস্থা কি তারা মিয়া?
আলুওয়ালা লাশ কেমন আলুওয়ালা মরছে, আলুর দাম নাই।
যেমন
এই সামনে দাঁড়ান, পাঁচশো কোটি করে পাবো।
খাপড়া ছালেন লাগাইবে আলুওয়ালা।
যে দাম আছে এটা কি খারাপ?
খারাপ নয় দেখি এলে ষাট টাকা আট টাকা আলু শেয়ার হয়।
আলু লম্বা সালান লাগাইছে,
এলে দাম তিন টাকা কেজি না
এটা হচ্ছে আলুর ঘর, শিল আলু, স্টিক আলু, ডায়মন্ড আলু। তবে আলুর বাজার খুব খারাপ, তাই আলুগুলো এভাবে আছে। আলু মায়া লাগাইছে, আলু প্রীতি শিখাইছে, আলু মায়া লাগাইছে, আলু প্রীতি শিখাইছে, আলু কইরা আমার যৌবন ফুরাইছে।